আমার আব্বা মা বাড়িতে গেছে বুধবারে সরকারে, শুধু বোন আর আমি ছিলাম। আমাদের জমি জমানো একটু ঝামেলা ছিল, এই কারণে আমরা দুই বোন ছিলাম। তারপরে আমাদের হোটেল আছে, ওই হোটেলের শুধু সব স্টাফ চলে গেছিলো, শুধু একটা স্টাফ ছিল আর কি, 20+ হবে ওনার বয়স। তারপরে দিয়ে ইয়ে করছে, তো বুধবারে তো চলে গেছে। তো উনি দুই বেলা হচ্ছে যে খাবার নিয়ে যেত, আমাদের বাসা থেকে দুই বেলা খাবার নিত। তো বুধবারে বৃহস্পতিবারে, এই যে এই বুধবারে তো চলে গেছে আমার ফ্যামিলি, বৃহস্পতিবারে ওই লোকটা আসছে, স্টাফটা আসছে যে খাবার নিয়ে যাওয়ার জন্য, রাত্রে 11টা বা 11:30 বাজে। তো আমার বোন একটু রুট ব্যবহার করেছিল আর কি, যে আপনি এত রাত্রে কেন আসছেন, আগামীকাল থেকে তাড়াতাড়ি আসবেন নেওয়ার জন্য আর কি। তো আমি বুঝতে পারছি যে ও একটু রুট ব্যবহার করছে, হয়তো বা সে একটু মাইন্ডে নিয়েছে, সে সন্দেহজনকের তালিকা আছে। তারপরে ইয়ে করলো, তারপরে গতকালকে আমি ওনারে খাবার দিছি, দেওয়ার পরে ওনাকে আমি খুব আদর করে বলছি যে ভাই আর কিছু লাগবে বা আর কিছু, একটা ডিম ভেজে আমি তেহারি দিছি ভাই, মানে মনে যেত আমার বোনের যাতে রেস্টটা না থাকে, আমার বোন তো একটু রুট ব্যবহার করছে, এমনি সচরাচর কারোর সাথে করে, যেহেতু রাত্রে আসছে নিতে খাবার, একটু রিস্ক হয়ে যায়। আমি বলি, তারপর দিছি। তারপরে সন্ধ্যার পর আসছে বিকাশে নাকি, সন্ধ্যার পর আসছে বিকাশে নাকি আব্বা টাকা পাঠাবে, ওনার নাকি টাকা লাগবে। তো আমার বিকাশে টাকা পাঠানোর পরে আমি ওনারা টাকা উঠাই দিছি, যে এখানে এই ফার্মেসি রিচার্জের দোকান থেকে উঠাই দিছি। দেওয়ার পরে মানে আমার একটু ডাউট লেগেছিল আর কি ওনারা দেখে আর কি।
যদি যেতে চায় আবার নিয়ে আসেন।
তারপরে ইয়ে করলো, এরপর তো বিদায় হলো। তো আজকে সকালে হচ্ছে যে আমরা আজকে সকালে উনি 1:30টার পর পর বা 1:30টার একটু আগে আসছে আবার খাবার নিয়ে যাওয়ার জন্য। তো আমার বোন আর আমি জোহরের নামাজ পড়ে তো ইয়ে করছি, আমি রান্না বান্না, চুলার রান্না বান্না, কিচেন যে সব পরিষ্কার করে রেখেছে, তা আমার বোনে উঠার পরে যাতে কাজ না করা লাগে, ভাত রান্না টান্না করে এ করছি। তো জোহরের নামাজ পড়ে আমি থাকা অবস্থায় ওই লোকটা আসছে, আসার পর ওরা খাবারটা দিছে, দেওয়ার পরে এরপর বলতেছে যে ইয়া, তো আমার বোন আবার জিজ্ঞেস করতেছে না আর কোনো পরিমাণ বেশি লাগবে কিনা। আমার ফ্রিজের সামনে দাঁড়ানো ছিল। তারপরে দিয়ে আমি বললাম যে, উনি বলে যে না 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 লাগবে না, কিন্তু ওনার যে বডি ল্যাঙ্গুয়েজ মানে খুবই আমার কাছে একটু মানে একটু খটকা লেগেছিল আর কি, আমি তো ওইরকমভাবে বুঝিনি। তারপরে আমি কি করছি যে উনি সামনে সামনে হাঁটতেছে, আমি ওনার পিছনে, আমি জিমে যাবো আর কি। তারপরে উনি যখন বের হয়েছে তখন আমি আমার বোনকে বলতেছি যে দরজাটা লক করে দে আর গেটটা লক করে দে। তারপরে আমি এখানে এসে দাঁড়াইছিলাম ও যে পর্যন্ত লক না করছে আর কি। তারপর ওই ছেলেটা রাস্তা ক্রস করছে কিনা আমার জানা নাই, আমি এত খেয়াল করি না। আমি যে জিমটাতে জিম করি, এই যে এটা টাইগার জিম, ইয়ে করার পরে এরপরে আমি 3:30 একটু পর বা একটু আগে এরকম একজ্যাক্ট আমার টাইমটা মনে নেই, সিসি ক্যামেরা ফুটেজ চেক করলে পাওয়া যাবে। এসে তো আমি এখানে ইয়ে করতেছি, কড়া নাড়তেছি, গেট খুলে না। ওরে দুই একটা ডাক দিলে বা কড়া নাড়লে দৌড়ে এসে ইয়ে করে গেট খুলে দেয়। তো যখন দেখলাম যে খুলতেছে না, এখানে তুই বাড়িওয়ালা আঙ্কেল এখানে আগুন জ্বালাচ্ছে, আর এখানে আমি ওই দিকে তাকাচ্ছি, এখানে মানে একটু হাঁটাহাঁটি করতেছি, খুলতেছে না কেন। যখন আমি এই যে এটা আছে না, এটা আমি ঘুরালাম, দেখি যে গেট খোলা। তারপর গেট খোলার পরে তারপরে আমি ওই যে মেন আমাদের যে দরজাটা, ঘরের যে মেন দরজাটা, ওইটা আমি দেখি যে সিটকিরি লাগানো। তো আমার মনে খটকা লাগছে, ও তো কোথাও যায় না, ও মানে ইয়া করতো, পর্দা করতো আর কি, কোথাও একলা বের হয় না, বের হইলে একদম পর্দা দিয়ে বের করতো। তারপরে দিয়ে ইয়ে করছে, তা আমি দরজা খুলছি, খোলার পরে রুমে ঢুকলাম। রুমে ঢুকার পরে তা রান্নাঘরের সাথে হচ্ছে আমার বেডরুম। তো বেডরুম ঢুকার পরে তারপরে আমাদের তো হোটেলে রান্না বান্না হয় তো বড় চুলা, দেখি যে চুলা ফেলা, ভাতের যে আমি যে ভাত রান্না করে দিয়ে গেছিলাম, ভাতের পাতিলটাও পড়ে গেছে নিচে পড়া। তখন আমি দেখি আমি এই রুম থেকে ওই রুমে দৌড় দিছি, ওই রুম থেকে ওই রুম দিছি, দেখি যে সব ঘরে অর্ডার খোলা, মানে সব অগোছালো, সব কিছু অগোছালো। হ্যাঁ পরে আমি রান্নাঘরটার জন্য, আমি কিচেনের জন্য পরিষ্কার করছি, ওখানে বেসিংটা তো ওখানে তখন আমি যখন পরিষ্কার করেছিলাম তখন খাটটা ছিল না, মানে একটা যে কাঠের যে ইয়েটা ঢেকে রাখে যাতে পানিটা যাতে বাইরে না আসে, ওইটা আমি রেখে যাইনি। তারপরে আমি ইয়ে করছি, তার আমি কি মনে করে জানি এটা সরাইছি, সরাই দেখি যে আমার বোন এইভাবে এইভাবে কাচুমাচু করে বসা। আমি মনে করছি যে ওর মাথা হয়তোবা মানে হয়তোবা আঘাত লাগছে। তখন আমি ওর বডি ধরে দেখি যে বডি গরম আছে, মানে বেশি সময় হয়নি। তারপরে আমি তাড়াতাড়ি দৌড় খুলে আমি বাড়িওয়ালা আঙ্কেলকে ডাকতেছি, এই চার দোকানের ওনাদের যারা যারা ছিলেন সবাই ডাকতেছি, ডেকে তারপর সবাই ঢুকছে। আমি তো ওনারা বলতেছে যে উঠে ধরেন ধরেন, ফরাজিতে নিয়ে যায়, হসপিটাল নিয়ে যায়, একটা মানুষ আসে না। মানুষ এতটা পাষাণ কিভাবে হয় বিপদের সময়, মানুষ এত কিভাবে এরকম বিবেকহীন মানুষ হয়ে থাকে। আমার বোনটা ধরে নেয়, পুরো সিনেমা ফেল, পুরো সিনেমা ফেল। ও আমি এখান থেকে দৌড় দিতেছি, ওইখান থেকে দৌড় দিতেছি, মেহেরবানি করে আমার বোনটাকে একটু ধরেন, এই যে ফরাজি হসপিটাল এখানে একটা রিক্সা ঠিক করে দেন, আমার একটু ধরেন, আমার বোনটা আমি নিয়ে যাই, আমি পারতেছি না ওরা নিতে। হ্যাঁ পরে এই যে আমার ফ্রেন্ড যে, ওরা আমি দেখেছি কেউ নাই, এই বাইরের আঙ্কেল উনি আমার সাথে রুট ব্যবহার করছে, উনি বলতেছে যে আমরা কি করবো, ডাক দিচ্ছি পুলিশ, ডাক দিচ্ছি পুলিশ, ডাক দিচ্ছি। ওর তো বডি গরম ছিল, আপনার কি বিবেক একটু বাজে নাই যে আমি ইয়ারটা নিয়ে যাই, ওরা হসপিটাল ধরাধরি করে নিয়ে যাই।
ওনারা জানি না কেন নেয় নাই। হ্যাঁ পরে ওরে আমি এরপরে আমার ফ্রেন্ড আসার পরে এরপরে ও আমি আর রিক্সাওয়ালার মামা ধরাধরি করে ওই যে ফরেজিতে নিয়ে গেছি। ওর নামাজে হিজাব পরা ছিল গলায়, আমি জানতাম না যে গলা যে কাটা, আমি ভাবছিলাম যে মাথায় হয়তো বা আঘাত লাগছে। তারপরে দিয়ে যে ওনারা হুইল চেয়ার নামাইছে, নামানোর পরে আমি ওরা নিয়ে যাবে, বসায় নিয়ে যাবে। তখন যখন হিজাবটা সরাইছি, মানে প্যাঁচ লাগতেছিল, হিজাবটা যখন সরাইছি তখন দেখেছি আমার বোনের গলা কাটা। তারপর আবার ব্যাক এনে এই যে এইখানে আবার বাসায় আনলাম।
আচ্ছা, ঘরে কোথাও রক্ত রক্ত পড়া ছিল?
না, ওর গলায় রশি পেঁচানো ছিল, রশি পেঁচে হয়তো বা এটা অজ্ঞান অবস্থা ছিল বা কিছু একটা ছিল, ব্লাড ছিল না। ওরে ওই বেসিং এর ভিতরে ঢুকা বিটকেসে যে একটা লাশ রাখা হয় কাচু বাচু করে, তখন রান্নাঘরে ওই কিচেনের নিচে ওইভাবে রাখার পরে তারপরে ওরে বটি দিয়ে কাটা হয়েছে। আমার ভাইয়ের রুমে বটি ছিল, বটি দিয়ে কাটার পরে তারপরে মানে ওইখানে নেওয়ার পরে তারপরে বটি দিয়ে কাটছে।
ওর বয়স কত ছিল?
হ্যাঁ হ্যাঁ, গলা কাটছে। ওর বয়স ছিল আপনার যে 2008 সালের 4 ফেব্রুয়ারি আর কি। হ্যাঁ হ্যাঁ, পরে ঘন্টাখানিক পরে আমি সন্দেহের তালিকায় আমি আমাদের যে স্টাফটা মিলন নাম,
আচ্ছা, ওনার নাম কি ছিল যে মারা গেছে?
ফাতেমা আক্তার নীলি, আমার নাম শোভা।
আপনার নাম? মিলন কোথা?
জি,
আপা একটু কথা বলেন। আচ্ছা, মিলন কোথাকার? মানে
মিলন ও হচ্ছে বছর না, ও এক দেড় মাসের মতো আমাদের এখানে ডিউটি করতেছে আমাদের রেস্টুরেন্টে। 1-1.5 মাস হয়েছে কিনা সন্দেহ,
কোত্থেকে মানে পরিচয় আপনাদের এখানে
এটা আমার আব্বা বলতে পারবে, আমার আব্বা বলতে পারবে।
ওনারা কোথায়? বাবা কোথায়?
আমার আব্বা আমার বাড়িতে গেছে তো, এই যে এসে পড়ছে, প্রায় রাস্তার কাছাকাছি এসে পড়ছে।
গেট কি বাইরে থেকে লাগানো ছিল?
হ্যাঁ, লাগানো ছিল।
আপনার পুরো নামটা?
আমার নাম শোভা, মোসাম্মদ শোভা আক্তার।
ছবি নেন। যাবো।
ওরাই তো আগে আগে দৌড়ায়।